আসসালামু আলাইকুম, আমার নাম প্রীতু। আর দেখতেই পাচ্ছেন এখন আছি ইন্ডিয়ান গেটে। এখানে ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম। আর দেখতেই পাচ্ছেন আয়াত বাবল পেয়ে মহা খুশি। তো বেশ কিছুক্ষণ এখানে আমরা অনেকটুক আনন্দ করার পরে এখন দেখছিলাম একটা সাইডে ছিল পানিপুরি। আর এখানে এসে স্ট্রিট ফুড খাবো না তা কি হয় বলেন তো? সো আমরা এরপরে চলে যাব এখন স্ট্রিট ফুড খাওয়ার জন্য। ইন্ডিয়াতে আসার পরে আজ কিন্তু প্রথমবারের মতো পানিপুরি খাচ্ছি। তো ভীষণ মজার ছিল পানিপুরিটা। আমাদের বাংলাদেশেও আমি এর আগে অনেক পানিপুরি খেয়েছি, কিন্তু ইন্ডিয়ার পানিপুরির টেস্টটা একটু ডিফারেন্ট ছিল। বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর পানিপুরি কিন্তু খুব জলদি জলদি খেতে হয়, না হলে কিন্তু ফুচকাটা নরম হয়ে যায়, তখন খেতে একদমই ভালো লাগে না। তো আপনাদের কাছে কোন ফুচকা খেতে ভালো লাগে, নর্মাল আলু ফুচকা নাকি দই ফুচকা নাকি?